নমস্কার, কেসি কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি একটা আলু পনিরের ডালনা। এই আলু পনিরের ডালনা কিন্তু প্রায় সব বাড়িতেই হয়, সবাই সবাইকার মতো বানাও। আমি কিভাবে বানাই সেটাই আমি শেয়ার করলাম। দেখো, আমি একটা আলু নিয়েছি আর মোটামুটি আড়াইশো গ্রাম পনির নিয়েছি। সেগুলোকে এইভাবে কিউব করে কেটে নিলাম। তার সাথে দেখো আদা নিয়েছি গ্রেট করে, কাঁচা লঙ্কা নিয়েছি, টমেটো নিয়েছি। ওগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি। তারপরে এইদিকে একটা আমি কড়াই চড়িয়ে তার মধ্যে সাদা তেল দিয়েছি। সাদা তেলটা গরম, খুব ভালো করে গরম হয়ে যাওয়ার পরে সমস্ত পনিরগুলো আমি দিয়ে দেবো। এই পনিরের রান্নাটা ঘি, বাটার বা সাদা তেল দিয়ে করলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। তারপর দেখো ওইদিকে সমস্ত পনিরগুলো আমি সাদা তেলটার মধ্যে দিয়ে একটু বেশ হালকা করে লাল করে ভেজে নেব। তোমরা এটা চাইলে ঘি বা বাটার দিয়েও করে নিতে পারো। পনির বা আলুর ডালনা আমাদের তো বাঙালি বাড়িতে প্রায় দিনই হয়ে থাকে। সবাই সবাইকার মতো রান্না করো। এগুলো সমস্ত আমি লাল করে ভেজে নিলাম। ভেজে নেবার পরে দেখো একটা প্লেটের মধ্যে এগুলো সবগুলো আমি উঠিয়ে রেখে দেবো। আলু পনিরের ডালনা কিন্তু রুটি, লুচি, পরোটা সব জিনিসের সঙ্গে রাত্রে ডিনারেই হোক বা ব্রেকফাস্টেই হোক আমরা খেতে সকলেই পছন্দ করি। দেখো পনিরটা উঠিয়ে রেখে দেওয়ার পরে ওই তেলের মধ্যে আমি আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে বেশ ভালো করে লাল করে ভেজে নেব। তারই মধ্যে আমি এক চামচ হলুদ দিয়ে দিলাম। হলুদ দিলে কী হবে, আলুর যে কালারটা ভাজতে ভাজতে বেশ ভালো হবে। পনিরের তো অনেক রকম রেসিপি তোমরা বানিয়ে থাকো, কিন্তু একদিন এইভাবে আমার মতো দেখো, খেতে অসম্ভব ভালো লাগে। আর বাচ্চা বড় প্রত্যেকেই এই ধরনের আলু পনিরের রেসিপি বা ডালনা খেতে পছন্দ করবে। দেখো আলুগুলো আমার সম্পূর্ণ ভাজা হয়ে গেছে লাল লাল করে। এবার আমি এটাও একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিলাম। উঠিয়ে নেবার পরে দেখো একটুখানি এক চামচের মতো তেল দিয়ে দুটো এলাচ, দারচিনি, তেজপাতা আর শুকনো লঙ্কা, তার সাথে এক চামচ গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়ন দিয়ে দেওয়ার পরে দেখো ওইদিকে যে আদাটা গ্রেট করে রেখেছি তার সাথে লঙ্কা বা টমেটো সবগুলোই আমি দিয়ে দেবো। দিয়ে দিয়ে দেওয়ার পরে এটা বেশ ভালো করে ভেজে নেব।
এর মধ্যে আমি হালকা জল দিয়ে দিলাম, তাহলে কি হবে, টমেটোটা পুড়বে না বা ধরে যাবে না। আমি এই আলু পনিরের ডালনাটা কিন্তু নিরামিষ বানাচ্ছি, নিরামিষ দিনে তোমরা এটা বানিয়ে নিতে পারো। তারপরে দেখো এর মধ্যে আমি নুন দিয়ে দিলাম পরিমাণ মতো, এক চামচ হলুদ দিয়ে দিলাম, এক চামচ আমি ধনে গুঁড়ো, এক চামচ আমি জিরে গুঁড়ো। এটা ভীষণ কম মশলাতেই হয়ে যায় আর খেতেও ভীষণই ভালো লাগে। দিয়ে দেওয়ার পরে দেখো বেশ খানিকক্ষণ ধরে আমি এটাকে ভেজে নেব, ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেব, তাহলে টমেটোটা নরম হয়ে যাবে, কেন এর মধ্যে নুন দেওয়া আছে, ভাজতে ভাজতে টমেটোটাও ভীষণ সফট হয়ে যাবে। দেখো আমি এটা ঢাকা দিয়ে এক দু মিনিট রেখে দিলাম লো ফ্লেম করে। দেখো এরই মধ্যে আমার টমেটোটাও খুব নরম হয়ে গেছে। নরম হয়ে যাওয়ার পরে আরও বেশ খানিকক্ষণ ধরে এটাকে আমি মশলাটা ভেজে নেব। মশলাটা ভাজা হয়ে যাওয়ার পর ওইদিকে যে আলুগুলো আমি ভেজে তুলে রেখেছি সেই আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে বেশ খানিকক্ষণ ধরে আরও ভেজে নিতে হবে। আর ভাজতে ভাজতেই দেখো ওরই মধ্যে আমি কিছুটা এক চামচের মতো কসুরি মেথি হাতে ঘষে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে কসুরি মেথিটা দিয়ে দেওয়ার পরে আরও বেশ খানিকক্ষণ এক দু মিনিট ধরে আমি এটাকেও ভেজে নেব। ভেজে ভাজা হয়ে গেছে। ভাজা হয়ে যাওয়ার পর ওইদিকে আমি গরম জল করে রেখেছিলাম, সেই গরম জলটা আমি দিয়ে দিলাম। আলুটার মধ্যে দিয়ে দেওয়ার পরে দেখো এটাকে ঢাকা দিয়ে আমি বেশ খানিকক্ষণ ধরে রেখে দেবো, যতক্ষণ না আলুটা আমার প্রায় সেদ্ধ হচ্ছে। এরই মধ্যে দেখো তেজপাতাগুলোর কাজ আমার হয়ে গেছে, সেই জন্য আমি তেজপাতাগুলো উঠিয়ে ওইদিকে সরিয়ে দিলাম। সরিয়ে দেওয়ার পরে দেখো খুন্তি দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি আলুটা আমার প্রায় সেদ্ধ হয়ে গেছে, নাইনটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। এইবার ওইদিকে যে পনিরগুলো আমি ভেজে রেখেছি সেই পনিরগুলো আমি এটার মধ্যে দিয়ে দেবো। পনিরটা দিয়ে দেওয়ার পরে আরও বেশ এক দু মিনিট ধরে ঢাকা দিয়ে ফুটিয়ে নেব, কেন কি পনিরটা ভাজা হয়েছে যার জন্য একটু হালকা শক্ত হয়ে যায় পনির ভাজলে। এক দু মিনিট পরে দেখো ঢাকা খুলে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। আর আলু পনির দুটোই আমার সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি এক চামচ গরম মশলা দিয়ে দিলাম আর কিছুটা আমি ধনে পাতা ওপর থেকে ছড়িয়ে দিলাম। আমার রেসিপি যদি ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার ও কমেন্ট অতি অবশ্যই করে দিও। নতুন বন্ধুদের সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখো তরকারিটা আমার হয়ে গেছে। আমি গ্যাসটা বন্ধ করে ঢাকা দিয়ে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। রেখে দেওয়ার পরে দেখো ঢাকা খুলে দেখাচ্ছি কত সুন্দর আর কত লোভনীয় তরকারিটা হয়েছে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসছি পরের কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।
Thanks for watching.